আসসালামু আলাইকুম। আজ 13ই নভেম্বর, প্রয়াত কথাশিল্পী, বরেণ্য নাট্যকার, কথার জাদুকর হুমায়ুন আহমেদের জন্মদিন। আমি দুটো কথা বলবো। এই বাংলা সাহিত্যের উপরে আমার কোনো ডিগ্রি নেই, বাংলা সাহিত্যের উপরে আমার তেমন কোনো নলেজ নেই, কিন্তু বাংলা সাহিত্যের যারা কালজয়ী স্রষ্টা তাদের মধ্যে হুমায়ুন আহমেদ একজন। এরকম লেখক হাজার বছরে একবার জন্মায়। এই হুমায়ুন আহমেদ না এলে একটা পুরা জেনারেশন বই পাগলা নামধারী হতো না। সো আজকে তার জন্মদিন, তার স্মরণে আমি তার ব্যবহৃত, তার লেখা গান থেকে বা তার ব্যবহৃত কিছু বিখ্যাত সঙ্গীত থেকে আপনাদেরকে দুটো লাইন আজকে শোনাবো। প্রথমটি ব্যবহৃত হয়েছিল হুমায়ুন আহমেদের একটি নাটকে, আমার ভাঙ্গা ঘরে। এটা নিয়ে একটি গল্প আছে। আমরা একবার সমিতিতে, আমাদের জেলা সমিতির প্রোগ্রামে আমরা কুষ্টিয়া গিয়েছিলাম রবীন্দ্রনাথের বাড়িতে। ওখানে পুকুরঘাটে একটা সঙ্গীতের প্রতিযোগিতা হয়েছিল। আমি কোনো কালেই শিল্পী ছিলাম না, যেটা আমরা প্রফেশনাল শিল্পী বলি, কিন্তু ওখানে আমাদের অনেক উঁচুমানের শিল্পীরা ছিল, ওই দিন উপস্থিত ছিল আমাদের প্রোগ্রামে। তো ওই দিন আমি এই দুটি লাইন ওখানে গেয়েছিলাম এবং স্যাররা এটাই পছন্দ করেছিল। তো সেই দুটো লাইন আমি আপনাদেরকে শোনাবো।
আমার ভাঙা ঘরে ভাঙ্গা চালা, ভাঙ্গা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না।
এটা ছিল একটা। আরেকটা হচ্ছে
আসমান ভাঙ্গা জ্যোৎস্না পড়ে, আমার ঘরে জ্যোৎস্না কই, আমার ঘরে এক হাঁটু জল পানিতে থই থই, আমার ঘরে এক হাঁটু জল পানিতে থই থই। আসমান ভাঙ্গা জ্যোৎস্না পড়ে, আমার ঘরে জ্যোৎস্না কই, আমার ঘরে এক হাঁটু জল পানিতে থই থই, আমার ঘরে এক হাঁটু জল পানিতে থই থই।
আরেকটি বিখ্যাত গান হুমায়ুন আহমেদের, খুবই পপুলার, তার
শোয়া চান পাখি আমার, শোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখা মাখি পাখি রে, তুমি আমি জনম ভরা ছিলাম মাখা মাখি, আজ কেন হইলি নীরব, মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতেছি তুমি ঘুমাইছো নাকি?
ধন্যবাদ হুমায়ুন আহমেদকে, ধন্যবাদ তার অসাধারণ সৃষ্টির জন্য। ভালো থাকবেন সবাই।